হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আশা আর আজকে কেমন হয়েছে? আজকে তিন কন্যা তিন রূপের সাজ হলুদেরই। এটা হচ্ছে সিম্পল পার্টি মেকআপ। তো এর আগে অনেকবার দেখিয়েছি, কারণ আমার তো বিউটি পার্লারেরই কাজ নিয়েই আপনাদের সামনে সবসময় প্রেজেন্ট হয়ে থাকি, বিভিন্ন ধরনের কাজ নিয়ে। শুধু বিউটিশিয়ান বিউটি পার্লারের কাজ না, বিভিন্ন ধরনের কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। বন্ধুগণ, সাজগুলো কেমন হয়েছে আপনাদের? যারা যারা সাজতে চান তারা তারা সালমা বিউটি পার্লারে যোগাযোগ করবেন, কারণ ঈদের ঈদের খুশিতে সবাই চলে আসবেন সালমা বিউটি পার্লারে। আর এই সাজগুলো আপনাদের কেমন হয়েছে? এটা কিন্তু খুবই সিম্পল সাজ, এটা কিন্তু আহামরি তেমন কোনো সাজ না, কারণ আর এই এই সাজগুলো অনেক কম প্রাইজে তাদেরকে করে দিয়েছিলাম। আর আপনারা যদি যারা যারা করতে চান দূরের কাছের এবং বিয়ে যারা যার যাদের বিয়ে তারা আগে থেকে কন্ট্যাক্ট করতে হয়, কারণ আগে অ্যাডভান্স করে নিতে হয় বা আগেই কন্ট্যাক্ট করতে হয়, কনফার্ম করলে এটা বেশি ভালো হয়। আর এই সালমা বিউটি পার্লারে আগে থেকেই কনফার্ম করতে হয় যে কোনো ধরনের বিউটি পার্লারের কাজ করলে, বড় বড় যেরকম বিয়ের সাজ, বউ ভাত, হলুদের সাজ, এরকম ধরনের পার্টি মেকআপ, রিসেপশনিস্টের এরকম ধরনের বড় বড় কাজগুলো করে থাকি। তো যারা যারা করতে চান তারা তারা অবশ্যই সালমা বিউটি পার্লারে যোগাযোগ করবেন। আর এই ঈদের জন্য কিন্তু পুরা মাসেই ছাড় দেওয়া হবে, বিভিন্ন ফেসিয়াল হোক আর হচ্ছে আপনার চুল রিবন্ডিং হোক, আর বিয়ের সাজ, কনের সাজ, মানে যে হলুদের সাজ, ব্রাইডাল মেকওভারি, বিভিন্ন ধরনের সাজগুলোতেই আমরা হচ্ছে ঈদের সময় একটু মানে কম প্রাইজে করে থাকি, রিজনেবল প্রাইজে। আপনারাও কেউ করতে চাইলে অবশ্যই সালমা পার্লারে যোগাযোগ করবেন। আর সালমা পার্লারে কিন্তু খুবই অভিজ্ঞ বিউটিশিয়ান দিয়ে কাজ করানো হয়, খুবই নিখুঁতভাবে, ভালোভাবে। আপনারা নিজেই যারা যারা করেছেন তারা অবশ্যই জানবেন। আর যারা যারা একবার এসেছেন তারা তারা নেক্সট অবশ্যই আসবেন, কারণ এখানে গ্যারান্টি সহকারে কাজ করানো হয়। যাদের মুখে আপনার ব্রণের দাগ আছে, আপনার ফেসিয়াল করার জন্য মেস্তার দাগ, হান্ড্রেড পারসেন্ট তাদের মুখের দাগ উঠে যাবে ফেসিয়াল এবং মেস্তার একটা ক্রিম নিয়ে ব্যবহার করলেই এগুলো চলে যায় ভিউয়ার্স। তো আপনারা অবশ্যই একই সালমা পার্লারে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের, শুধুমাত্র মহিলাদের জন্য এখানে পার্লারে কাজ করা হয়। ওকে, তো নাক ফোড়ানো, কান ফোড়ানো, আপনার তিল বসানো, এই বিভিন্ন ধরনেরই কাজ করানো হয়। আর যেগুলো মানে সব ধরনেরই বিউটি পার্লারে শুধু মহিলাদের জন্য কাজ করানো হয়। আপনারা সালমা বিউটি পার্লারে যোগাযোগ করবেন যারা যারা করতে চান। আর অবশ্যই আবার আরেকবার বলে রাখি আপনাদেরকে, যারা কিন্তু বিয়ের সাজবেন, বড় বড় মানে আপনার যারা চুল রিবন্ডিং করবেন তারা অবশ্যই আগে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনাদের জন্য বেশি সুবিধা, এটাই ভালো। তো বন্ধুগণ সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, ঈদের রোজার খুশিতে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ঈদের।